রুজি বৃদ্ধি ও ব্যবসায় উন্নতি লাভের তদবির। রুজি বৃদ্ধি ও ব্যবসায় উন্নতি লাভের তদবির। যদি কেউ নিম্নোক্ত নকশাটি, এই নকশাটি লিখে মাদুলিতে ভরে সঙ্গে ব্যবহার করে, তবে তার রুজি বৃদ্ধি হবে, ব্যবসায় অধিক উন্নতি হবে, চাকরিতে এবং কৃষিকার্যে উন্নতি হবে, আর সর্বপ্রকার বিপদ থেকে উদ্ধার লাভ করবে। নকশাটি এই। এই নকশাটি লিখে কেউ যদি তাবিজ বানিয়ে মাদুলিতে ভরে রেখে দেয়, তাহলে তার ব্যবসায় উন্নতি হবে, রুজি বৃদ্ধি হবে, চাকরিতে এবং কৃষিকার্যে উন্নতি হবে। এই তদবিরটি একটি পরীক্ষিত তদবির। ইনশাআল্লাহ কেউ যদি এই তদবিরটি করে, তাহলে সেই ব্যক্তি খুব শীঘ্রই তার রুজিতে বৃদ্ধি পাবে এবং ব্যবসার ক্ষেত্রে যদি করে ব্যবসায় উন্নতি হবে, চাকরি এবং কৃষিকার্যে উন্নতি হবে এবং সমস্ত রকম বিপদ থেকে উদ্ধার লাভ করবে। নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি লিখে তাবিজ বানাতে হবে। সেই তাবিজটি মাদুলিতে ভরে সঙ্গে রেখে দিলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুজিতে বৃদ্ধি করবেন এবং সর্বপ্রকার বিপদ থেকে উদ্ধার লাভ করবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।